সিলেট অঞ্চলে পাওয়া যায় বিশেষ জাতের শিম গোয়ালগাদ্দা। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ও দক্ষিণ সুরমা উপজেলার ঝাপা ও রাখালগঞ্জে এই শিম বেশি জন্মায়। এক একটা শিম আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আকারে বড়সড় ও সুস্বাদু হওয়ায় দেশের ভিতর ব্যাপক চাহিদা এই শিমের। ইউরোপের বাজারেও রপ্তানি করা হয়। গোয়াল গাদ্দা শিম দেখতে সুন্দর ও স্বাদেও ভালো। বাজারে এর চাহিদা দিন দিন বাড়ছে। স্থানীয় বাজার ছাড়িয়ে এখন বিদেশেও রপ্তানি করা হচ্ছে এই শিম। মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ বিশ্বের তেরোটি দেশে রপ্তানি হচ্ছে সিলেটের গোয়াল গাদ্দা শিম। তবে কৃষকদের দাবি, শিম সংরক্ষণের জন্য উন্নত ব্যবস্থা ও ন্যায্য মূল্য নিশ্চিত করা গেলে আরও বেশি লাভবান হবেন তারা। গোলাপগঞ্জের গোয়াল গাদ্দা শিমের সাফল্য ও অন্যান্য কৃষকদের জন্য হতে পারে অনুপ্রেরণা। সঠিক পরিকল্পনা ও সরকারি সহায়তা পেলে বাংলাদেশের কৃষিখাতে এটি একটি সম্ভাবনাময় ক্ষেত্র হয়ে উঠতে পারে।